কত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি উদ্ধারিল এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে নিয়েও গাইব কৃষ্ণ
ওই তো কাজ চলছে।
হবে সেথা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজি প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে, আজি প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। কৃষ্ণ নামে মজে ছিলেন গৌরার নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। কৃষ্ণ নামে মজে ছিলেন গৌরার নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। হরে হরে মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ নাম, হরে হরে মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ নাম। আজি প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে, আজি প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজি প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। আজি প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু চাইবো সবার কাছে জোরদার করে হাতে তালি সবাই মিলে। হ্যাঁ, একবার শুনে র্যাপ ছিল, তারপর ছিল হচ্ছে মিস রিয়া। আর এভাবেই আমরা একটু একটু করে এগিয়ে যাই আর চলছি, চলতে থাকতে। আর আপনারা দেখছেন কিছু কথা আর কিছু গান, এটি স্টার ইন্ডিয়া মিউজিক্যাল ডান্স টুপার অনুষ্ঠান। আর তাই তো বলে যাই যে খেতে ভালো লাগে, খেতে ভালো লাগে যদি থাকে শ্বশুর ঘরে চ্যাংলা শালি বৌদিমণি, অনুষ্ঠান করতে মজা লাগে। তোমরা যদি দাও বসে বসে একটু একটু করে হাতের তালি, আর যদি না দাও এই মঞ্চ রয়ে যাবে শুধুই খালি। অবশ্যই চাইবো আপনাদের সহানুভূতি, একটু একটু করে ভালোবাসা, একটু করে হাতের তালি। আর অনুষ্ঠানের আজকে এই অনুষ্ঠানের শেষে দেখবেন এই মঞ্চ পড়ে থাকবে শুধুই খালি, শুধুই খালি, শুধুই খালি। অবশ্যই চাইবো আপনাদের একটু সহানুভূতি, প্রত্যেকটি গানের শেষে চাইবো একটু সুন্দরভাবে সহযোগিতা করবেন, একটু একটু করে হাতের তালি দিয়ে একবার সুন্দরভাবে সবাই মিলে দেখতে থাকুন। চলছে আমার সেই সুন্দর অনুষ্ঠান স্টার ইন্ডিয়া মিউজিক্যাল ডান্স।